সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আপনারা সামনে এমন এক ব্যক্তিত্বরে মানে আমরা পরিচয় করাইয়া দিমু বা তার কাছ থেকে বিভিন্ন তথ্য আমরা জানার চেষ্টা করমু, যারে নিয়া সত্যিকার অর্থে আমরা করিমগঞ্জ, হাইলাকান্দি বা কাছাড় মানে কমপ্লিট বরাকভ্যালির মানুষে আমরা গর্ববোধ করি, মানে প্রাউড ফিল করি আর। অথচ মানে মানে তাই অ্যাকচুয়ালি তান স্কুল লাইফ শেষ করার পরে পড়াশোনা সূত্রে বাইরে যাওয়ার কারণে অনেকের লগে পরিচিতি নাই, বাট তাইন যেন তান লাইফও এখন পর্যন্ত অতটুকু উফরে মুকামর অতটুকু উফরে উঠিছেন, যেটা আপনারা শুনলে আপনারা প্রত্যেকে গর্ববোধ করবা। টিকরপাড়া এলপি স্কুল থাকিয়া যার স্কুল কেরিয়ার শুরু হয়েছে এলপি স্কুল, তারপরে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে গিয়া গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন পলিটিক্যাল সায়েন্স অনার্স লইয়া, তারপর আবার আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে গিয়া মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কস করছেন, এরপরে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সও গিয়া পড়াশোনা করা, মানে যেটা অনেক মানুষের লগে একটা স্বপ্ন থাকে যেন লন্ডন স্কুল অফ ইকোনমিক্সও মানে এডমিশন পাওয়া, যেটা ওয়ার্ল্ডর কয়েকটা রেপুটেড ইউনিভার্সিটির মধ্যে একটা পড়ে। তো আমি তার নাম আপনারা সামনে তুলিয়া ধরিয়ার, তাই নইলে গিয়া মিস্টার এ কে এম গুলজার হোসেন। তো আমরা barak kantha স্টুডিওত উপস্থিত হওয়ার লগে আপনারে welcome, স্বাগতম।
Thank you.
তো আমি জানতে চাইমু গুলজার ভাইয়ের কাছ থেকে গিয়া ই যে তার জার্নি যেটা স্টার্ট হয়েছে টিকরপাড়া এলপি স্কুল থেকে গিয়া বর্তমানে তাই ইউনাইটেড নেশনসর জব হররা এজ এ হেড হিসাবে। তো আমি ইউনাইটেড নেশনের কোয়েশ্চন পরে আইম, কারণ যেহেতু এটা মানে তান কেরিয়ারের সবচেয়ে বড় মাইলস্টোন যেটা তাই অ্যাচিভ করছেন। তো আমি সর্বপ্রথম তার কাছ থেকে ওটা জানতে চাইমু যে কেরিয়ারটা যে শুরু হয়েছে তান টিকরপাড়া এলপি স্কুল থেকে লইয়া এলএসই পর্যন্ত, এটা সম্পর্কে ইন শর্ট হওয়ার লগে।
Thank you, thank you Zakaria ভাই। First of all, thank you Barak Kantha. আমি খুবই অনার্ড ফিল করি আর আজকে আপনাদের এই চ্যানেলে মানে আপনারা ডাকার জন্য, and I feel also really privileged to be here. So আপনার কোয়েশ্চেনের আনসার করতে গিয়া আমি ফিল করি যে আজকের ইন্টারাকশনটা মোস্টলি বরাকভ্যালির ইউথ যারা আছেন তারা দেখবা, অ্যান্ড তারার লাগিয়ে আর মানে খুবই ইম্পর্টেন্ট কিছু পয়েন্টস আমি হাইলাইটস করবো, সো that তারা কেরিয়ার ওখানে বলে ইউজফুল হইব। সো এই অপরচুনিটি দেওয়ার লাগে বরাক কণ্ঠরে আমি আমার thank you জানাইতেছি। সো আপনার কোয়েশ্চেন যেটা যে জার্নি যেটা স্কুল টিকরপাড়া এলপি স্কুল, স্কুলের নাম দুইশো তেত্রিশ নম্বর টিকরপাড়া L P school, still it is here. And the now আপনার যদি এলএসই হইন বা ইউনাইটেড নেশন হয়, সো আর্লি যেটা জার্নি আমরা আসলো, it's full of like under resourced, কোনো ইনফরমেশন অ্যাক্সেস ভালো করে নাই, কারণ আমার ফ্যামিলিত মানে এলা মানে এডুকেটেড কেউ আসলে না। সো what ever যে জিনিস করতে লাগতো in terms of education, basically the information access, একটার পরে কিতা স্কুলের কোন ক্লাস ফরে লাইক কোন ধরনের পড়াশোনা করলে কিলা হইব, স্কুলের রুটিন কিলা বানাইতে লাগবো, স্কুলের মানে বেস্ট টেকনিক্যাল অ্যাসপেক্ট মানে তোমার কি সাবজেক্ট কীভাবে পড়তে লাগবো, তো এগুলো কোনো গাইডেন্স আসলো না। সো এভরিথিং সব কিছু ম্যানেজ করতে লাগছে নিজের তরফ থেকে, নিজের উইলিংনেস অ্যান্ড will পাওয়ার থাকে। সো ওটা করার সময় মনে করেন স্কুলের যখন কমপ্লিট হয়েছে এলপি স্কুল, অ্যান্ড then আমাদের পাশের স্কুল আসলে সমবায় হাই স্কুল, না ওটা হায়ার সেকেন্ডারি স্কুল হয়ে গেছে। তো সমবায় হাই স্কুল আমরা যখন পড়েছি তখন যে ভেঞ্চার স্কুল আসলো, so no one knows that, and স্কুলও মানে ভালো করে ইনফ্রাস্ট্রাকচার আসলো না and all. But at that time স্কুলও মনে করেন ভালোভাবে ইনফরমেশন আমার সাইড থেকে ছিল না, as a as a as a informed family হিসাবে, like as a parents or as a মনে করো এজ এ মেন্টর কমিউনিটি হিসাবে। So everything had to be done by by own self, নিজে নিজে থেকে সব কিছু জিনিস করতে হইতেছে। So the only thing behind it to keep me motivated is to uh, the curiosity to know further জিনিসটা, যেটা আগে কি জিনিসটা করার, একটা ডিটারমাইন্ড জিনিস, একটা অ্যাপ্রোচ নিয়ে আগে যাওয়া। দেন অ্যাকর্ডিংলি আলিগড় আলিগড়ের জার্নি is a different, যেটা আমাকে as a true ethical human being হিসাবে বানাইছে। And then accordingly London School of Economics এর জার্নি যেটা, it's completely changed my life in terms of opportunity, in term, in terms of outlook, or in terms of critical thinking, whatever you say. And presently the United Nations job is like a dream comes true, যেটা আজকে মনে করেন আমরা সেক্টরও সবচেয়ে টপ যেটা অর্গানাইজেশন যদি হওয়া যায় ইউনাইটেড নেশন, এর উপরে আর নাই। সো ওই জায়গায় যদি কাজ করার সুযোগ, it's I really feel it's a blessing and I am honored to be there and working there, represent this side of the country or the state or the community in the United Nations World Food Program in New Delhi. So yes.
তো আপনি হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পরে আপনি এএমইউটা কেনে চুজ করলা? আপনার কাছে আপনার কাছে অতটুক ট্যালেন্ট আছিল যেন আপনি যদি চাইতা আজকে জেএনইউ বা জামিয়া মিলিয়া, দিল্লি ইউনিভার্সিটি বা আরো বড় কোনো অন্য যে কোনো ইউনিভার্সিটিতে আপনি ডেফিনেটলি চান্স পাইলে অনেক ট্রাই মারলে, তো আপনি এএমইউ কেনে গেলা?
Good question, uh, Zakaria bhai. So the reason behind uh, M U choose করার লাগিয়া, so one thing is like along with the education, I feel like there is a need to be a proper, you know, value based principle need to be inculcated. মানে মানুষের একটা পার্সোনালিটি তারই কিভাবে একটা ভ্যালু ইনকালকেট করা যায়, আর যেটার মানে ভ্যালুটা যেটা মানে প্রপার হিউম্যান ইন্টারাকশন রিফ্লেক্ট করে। So education is not only মনে করেন আপনি pages of the book study করলা আর নাম্বার স্কোর্স করলা, it doesn't mean that. It also like how you are a proper and a good human being, যেটা আপনি ইন রিটার্ন কিলা আপনার সোসাইটির কন্ট্রিবিউট করলা। সো আলিগড়ের যে যে কালচার যে একটা আর যে তমিজ অ্যান্ড তেহজিব যেটা যেটা আলিগড় মানে পাওয়া যায় বা আমি নিজেকে যেটা ফিল করছি যাওয়ার আগে, যেটা আমি শুনছি বা যেটা আমি লার্ন করছি, so that's the thing attracted me to choose Aligarh. And it's not only give you the technical education, it also makes you a proper human being the way it needs to be.
তো আপনি আলিগড় থেকে এম এস ডাব্লিউ কমপ্লিট করার পরে আপনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে আপনি এমএসসি করছেন, যেটা হইলে কি সোশ্যাল ইনোভেশন অ্যান্ড এন্টারপ্রেনারশিপের উপরে। তো আপনি এম you complete করার পরে এলএসই কেনে আপনি চুজ করলা বা এটার পিছে কিতা কারণ হইতে পারে?
Okay, great question. So M U M S W পরে আমি টু ইয়ার্স একটা ফেলোশিপ করছি, যেটার নাম হলো গান্ধী ফেলোশিপ। আমি রাজস্থান আসলাম two years working on education leadership, স্কুলের হেডমাস্টার্সের উপরে অ্যান্ড কমিউনিটির উপরে। So it also have given me the opportunity to know the real situation of the problem, real life of the problem, যেটা আমরা একাডেমিক্সে পড়ি, ওটারে কীভাবে এক্সপিরিয়েন্স করা যায় আর কীভাবে সলিউশনস পাওয়া যায়, আর যেটা নর্মালি একটা জবে দেয় না। Then like around six to seven years আমি কাজ করছি। So I work across the country while being in New Delhi. তারপরে London School of Economics choose করার কারণ হইল গিয়া ওখান, so at that time it's like the in, in the rank is the highest in the world, just after the Harvard, যেটা আমি কোর্স করার যাই আর under social science and management. তারপরে এলএসই চুজ করার আরেকটা কারণ যেন আমি ফিল করছি যে M U M S W degree on the fellowship হওয়ার পরে আরও ছয় সাত বছর এক্সপিরিয়েন্সের পরেও I feel something is lacking, কোনো একটা জিনিসের কমি আছে, and and I feel like যেন আমি একটা কমফোর্ট জোনের মাঝে আই গেছি and I want to push myself out of the comfort zone. But আমার কাছে ভালো জব আসলো and everything was so settled sort of thing. Then I choose L S E because the L S E যেটা কারিকুলাম যেটা, it gives you an opportunity to think beyond the curriculum, যেটা রিয়েল প্রবলেম আছে সমাজের বা সোসাইটির, the, the, the around the people who live, এই জিনিসের উপরে রিয়েলি ইন্ট্রোস্পেক্ট করার সুযোগ বা প্রসপেক্ট বানাইয়া দেয়। জন্য এলএসইর একটা মানে ট্যাগলাইন আর knowing the causes of the thing, তো জিনিসের কজটা কিটা ওটাকে সুযোগ করা। আর এলএসই হইল গিয়ে সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের একটা হাব, অ্যান্ড then যেখানে পড়ার আগে মোস্টলি কেস স্টাডি বেস পড়ানোর মানে সুযোগ দেওয়া যায়। অ্যান্ড যেটা স্কলারশিপ আমি পেয়েছি, ফুললি ফান্ডেড স্কলারশিপ, যেটা Chevening scholarship. So most of the scholars are based in the L S E, so they are from the different background. The diversity যে একটা, ওটা এখন খুব বেশি ইম্পর্টেন্ট প্লে করে। So in all these aspects, I feel like the the way I wanted to go, যেটা আমার ফিউচার আমি যখন যাইতে চাই, so L S E would be the best platform to be with, to learn. For যদি একটা এক্সাম্পল দেই, আমার যেটা কহর্ট ক্লাস আসলো, সো ক্লাসও অনলি ফোর্টি সিক্স মনে করেন স্টুডেন্ট আসলা, মিনিমাম এইজ আপনার আসলো twenty eight years and maximum আসলো ফিফটি ফোর ইয়ার্স, অ্যান্ড এই ফোর্টি সিক্স স্টুডেন্টস রিপ্রেজেন্ট করেন টোয়েন্টি এইট কান্ট্রিজ থাকিয়া। So the way you understand the diversity, ও যে ডাইভার্সিটি যে একটা ক্লাসের মাঝে একটা মানে লার্ন করা যায়, এটা হইলো more than learning of the curriculum. R curriculum is mostly completely follows on the case study base, real life problem solve করাটাই। এটা যেটা লার্নিং হয় আর, so it's the out of the world, যেটা ক্রিটিক্যাল লার্নিং, ডিজাইন থিঙ্কিং, ওটা একটা মানে শেখায়। আর যেটার কারণে আমি ফিল করি যে আজকে আমি really empowered and I am really happy and I am glad that I choose L S E over all of it.
তো বর্তমানে আপনি হইলা গিয়া Head Gov Partnership at United Nations, যেটা আমরা যতক্ষণ জানি বা আমরা যতক্ষণ আমরা কাছে ইনফরমেশন আছে, মানে বহুত রেয়ার, মানে আমরা নর্থ ইস্ট বা আসাম থাকিয়া মানে এই পজিশনও বা এই পোস্টও মানে জব পাওয়া বা আসেন বর্তমানে। তো এই যে এক্সপিরিয়েন্স যেটা বা অত বড় একটা মাইলস্টোন আপনি অ্যাচিভ করছেন, এটা সম্পর্কে আপনি কিতা কইতেছেন ভিউয়ার্সের উদ্দেশ্যে?
Thank you for the question. আমি মনে করি এই আনসার টু this question ভিউয়ার্সের ক্ষেত্রে আর বিভিন্ন জিনিস ক্লিয়ার করবো, যেন সব কিছু মানুষে মনে করেন যে ইউনাইটেড নেশনের জব পাওয়া is something really কঠিন বা কোনো সুযোগ পাওয়া যায় না। সো আমি রিইটারেট করি আর হ্যাঁ, অত সহজ না। It's it's a challenging and tough task to get into the United Nation for their kind of a the permanent contract. So আমি আমার সাইড থেকে so far I'm it's more than a year at the United Nation World Food Program. আমরা আমার সাইড থেকে আরো আমি পাইছি না, so like belong to this part of the country, and uh, it's a it's a dream for like for me, I mean, like the everyone to, if in a lifetime opportunity কেউ যদি ইউনাইটেড নেশন কাজ করার সুযোগ পায়, তো it's it's a ধন্য ফিল করে। Similarly, I also feel like that. আমি নিজেকে খুব honoured, blessed and privileged feel করি আর যে আমি ইউনাইটেড নেশন অর্গানাইজেশনে কাজ করার মতো সুযোগ পাইছি। The reason কাজ করার আমি ফিল করি যে আমি এলএসইর যে লার্নিং যে একটা আসলো, লন্ডনের যে লার্নিং যে একটা আসলো, শিভনিং কহটর যে লার্নিং যে একটা আসলো, আরও যদি ব্যাক এন্ড সাইডও যদি আই, আমার যে লাইফের যেটা জার্নি যে একটা আসলো, যেটা আমি মেনশন করছিলাম, দুইশো তেত্রিশ নং টিকরপাড়া এলপি স্কুল থাকিয়া, এনসি কলেজ থাকিয়া, অ্যান্ড then Aligarh থাকিয়া গান্ধী ফ্রেশ, সব লার্নিংসে আমার হেল্প করছে to be in such kind of premier organization like United Nation. R it's it's এটা মনে করি যদি কেউ রিয়েলি প্রবলেম সলভিং ওর কন্টেক্সটে যদি পড়াশোনা করে, not going to the marks, rather than learning the concepts and identifying and really ডিসিপ্লিনের মাধ্যমে যদি কেউ পড়াশোনা করে, so to prepare for a job at the United Nation is not that difficult. So কিছু কেস স্টাডিজ থাকে, সলভ করতে লাগে। And now I feel like every day, in every hour, I'm dealing with the diplomacy, I'm dealing with the bureaucracy, I'm dealing with the real life problem situation, and I'm making a real life uh, differences across the world and across the country that I'm living with. So I'm really proud of my my being in the United Nations.
বিগত কিছুদিন পূর্বে আমরা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইছি যে দিল্লিত একটা সেমিনার হয়েছিল, যেটা ওয়ার্ল্ডর তেরোটা কান্ট্রির ডিপ্লোম্যাট সকল এখানে পার্টিসিপেট করছিল, আর এর মধ্যে আপনিও একজন মানে এই প্রোগ্রামও আসলা। এত বড় একটা প্রোগ্রামও যে আপনি ওয়ার্ল্ডর তেরো তেরোটা কান্ট্রির যারা অ্যাম্বাসেডর যারা, এরার লগে আপনি যে পার্টিসিপেট করছেন এখানে বা এরার লগে যে আপনার যে যেটা ভিউজ, তারার ভিউ যেটা আপনার লগে শেয়ার করছেন বা আপনি আপনার ভিউ যেটা এরার লগে শেয়ার করছেন, এটা সম্পর্কে আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু শেয়ার করেন।
Thank you. So এগুলো আমার মেইন রোল থাকে। So my role is the managing the government partnership. So যারা যত ইন্টারন্যাশনাল গভর্নমেন্টস থাকে, যেগুলো এমবেসিস থাকে ইন্ডিয়ার ভিতরে, সো আমার রুলস হইল গিয়ে তার লগে এঙ্গেজ করা। So be it any country যার মানে এমবেসিস আছে ইন্ডিয়ার, যারা মনে করো high income countries, mid income countries, develop developing, under developing, every everyone. So mostly Indian food ecosystem, nutrition and food security রে কীরকম আরও স্ট্রেংথেন করা যায়, বিভিন্ন দেশের যেগুলো এক্সপার্টাইজ আছে, এক্সপার্টাইজগুলোকে কীভাবে আমরা ফুড সিস্টেম অ্যান্ড the security সাথে কীভাবে মানে স্ট্রেংথেন করা যায়, অ্যালাইনমেন্ট করাইয়া। সো ওই ধরনের ডিসকাশন, কনফারেন্সেস, সেমিনার, মিটিং সবসময় হইতে থাকে। And uh, and that was like one of the kind, and I really felt very blessed to be a part of that uh, the mission. Uh, we আমরা এটা মিশন কই, part of that mission that in two and a half days, like there is a meeting of around like ambassador from the thirteen countries, and একটা এটা আবার অনগোয়িং থাকবো। তো নেক্সট আমরা ইউরোপিয়ান ইউনিয়ন, যেটা consist of around twenty-seven countries, so I'll be meeting um, uh, another twenty-seven ambassadors like in next month. So that it that, that, that it filled with like a real satisfaction, and it feel like you okay, you are making something towards influencing and changing the policy of the country and the society we live in. So I really feel honored and proud for that.
আপনার কাছে আরেকটা জিনিস, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস জানতে চাই আর যে এই সোসাইটিত মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা ডিপেন্ড করে মানে যুবকসকলের উপরে। আর যুবক হইতে সময় আমরা সাধারণত fifteen to thirty thirty five পর্যন্ত ধরি যেন এরাও একটু এনার্জেটিক যুবক, আর এরাও সব জিনিসের উদ্যোগ নেয়, এরাও কিছু লাইফও করে, এরাও মানে দেশের এই শাসন ব্যবস্থা থেকে লইয়া সমাজ ব্যবস্থা থেকে লইয়া এভরিথিং, এরার একটা ভাইটাল রোল থাকে। তো এই যুবকসকলের উদ্দেশ্যে আপনি কিতা মেসেজ দিতে চাই?
So uh, actually, I really want to uh, share my uh, learning and the experiences. আমরা যে যুবক যারা আছেন, ইউথ যারা আছেন আমাদের বরাক ভ্যালির ক্ষেত্রে, and I really also feel concerned about the future of them. So যখন আমি স্কুলস, কলেজেস ভিজিট করি and then see uh, like you know there are big big signboards that অমুক স্টুডেন্টে অত স্কোর করছে, অত মার্কস, অত percentage you know So percentage is not a bad thing, but I really feel like so যখন আমরা পার্সেন্টেজ অ্যান্ড মার্কস বেশি ফোকাস করি, তখন আমরা রিয়েল কন্টেন্টের মানে এসেন্সটা লুজ হয়ে যায়। সো আমার main suggestion to them, like don't focus too much on scoring marks, equally focus on learning the concepts. যদি কনসেপ্টটুকু যদি ভালো করে যদি করা হয়, শেখা হয়, তো মার্কস অটোমেটিক্যালি ফলো করে। আমি যে আমার জার্নি যে একটা আইজ ওখানে ইন ওয়ে ডিসকাস করি, আর আমি আমি ফিল করি না যে মার্কসে আমার লাইফ অতখান হেল্প করছে করিয়া। It's what the really the content that I have learned, কিতা কনসেপ্ট আমি শিখছি, এই কনসেপ্টটা কীরকম অ্যানালাইটিক্যালি আমি প্রেজেন্ট করছি, ক্রিটিক্যাল থিঙ্কিং জিনিসটা কিলা অ্যাপ্লাই করছি, ডিজাইন থিঙ্কিং রে কিলা অ্যাপ্লাই করছি ইন the process, ও জিনিসে হেল্প করে। That is number one.
Number two, another uh, suggestion I want to extend আমরা যারা ইউথ আছেন তারা লাগিয়া is in keep discipline as a talent, not as a habit, because it is most important. আমরা ফিল করি যে আমরা একটা শিডিউল মেনটেন করি আর ডিসিপ্লিন হয়ে যায় আর আমরা হ্যাবিট মেনটেন করি আর it will work. No, keep the discipline as a talent. The best way যদি ডিসিপ্লিন মেনটেন করা যায় and count it as your talent, and then you will be the successful one. The third, আমি এখানে আরেকটা জিনিস এক্সটেন্ড করতে চাই আর, so just uh, focus on your critical thinking, like questioning, ask question, whatever you are learning from your classes, from your schools, from your colleges, from your universities. Without understanding a single concept, ask question. Okay, ওটাই মানে ক্রিটিক্যাল থিঙ্কিংটাকে এক্সপ্লেন করাইব। And then at the same time practice the gratitude. ওটা আমি ফিল করি যে আমরা লাইফ বা স্টুডেন্ট বা ইউথের লাইফ ওয়ারি গ্র্যাটিটিউড জিনিসটা মানে মানে খুব কম থাকে, যার কারণে আমরা কোনো সময় স্যাটিসফাইড হয় না। হ্যাঁ, অ্যাচিভমেন্টের কারণে আমাদের হাঙ্গার থাকা দরকার, আমরা সেজন্য আমরা উপরে দিয়ে যাইমু, but at the same time gratefulness is most most important, so that it keeps you humble. R humble রাখার কারণে মানে you will be a perfect human being, যেটা আমি আলিগড় আমি এক্সাম্পল আগে দিছি। So really you help me to be a real humble person now I feel today.
আপনি লাইফও এত কিছু অ্যাচিভ করার পর আর মনে হয় না যে আপনার আর কোনো কিছু বাকি রইছে, আপনার কোনো উইশ বাকি রইছে। এরপরেও একটা কোয়েশ্চেন আপনার কাছে, যেন আরো দশ বছর বা পনেরো বছর পরে আপনি আপনার এখানেও দেখতে চাই।
Uh, <laughs> futuristic question. So there's nothing certain in the life, you know, but still, I, I, I have painted some uh, some things in my ca- future canvas. So as of now, so আমি যে ইউনাইটেড নেশনের যে একটা জবও আছি, ওই রুল রুলও আমি নিজেকে আরো স্ট্রেংথেন করতে চাই। So in future like five to six years আমি চাই যেন মানে কিভাবে একটা কান্ট্রি লিড করতে পারি, আহ, মানে অন্যান্য under United Nation different different জায়গা গিয়ে আমি নিজের ও একটা ক্যাপাসিটি হিসাবে আমি বানাইতে চাই for being as an international staff. Uh, at the same time, second, I feel করি like I, I studied the entrepreneurship from London School of Economics, so I have a, uh, few interesting ideas, uh, like you know I have worked out some here and there. So আমি নিজের দুই তিনটা স্টার্ট আপ বানাইতে চাই, mission driven start up, so that এই জিনিসটা মানে আহ, কিভাবে প্রবলেম রে সলভ করে, এট the same time নিজের রেভিনিউ বানাইতে পারে, and then as a self sustainable model under একটা স্টার্ট আপ আমি বানাইতে চাই। And uh, for example, আমি they are just like you know uh, recently আমি আমার প্যারেন্টসের নামে দুইটা স্কলারশিপ লঞ্চ করছি, একটা এনসি কলেজে one best student male, one best student female, আর একটা আমি সমবায় হাই স্কুল যেটা হায়ার সেকেন্ডারি নাম, ওখানে একটা আহ, দুইটা আরও দুইটা লঞ্চ লঞ্চ স্টার্ট করছি। ইন ফিউচার আলিগড় মুসলিম ইউনিভার্সিটি যারা বরাকভ্যালি থেকে পড়িব, আমার প্ল্যান আছে আরও দুইটা স্কলারশিপ লঞ্চ করা। তো সবরে দিয়া ইন ফিউচার আমার একটা মেন্টরশিপ প্ল্যাটফর্ম করার একটা প্ল্যান আছে, সো that so that কি আমি বরাকভ্যালির ইউথরে as a proper education counselling as an app technology এডুকেশনের মাধ্যমে যাতে একটা গিভ ব্যাক করতে পারি।
In addition to that, in future, I'm gonna plan for it, like in my uh, early kind of forties and around forties, I want to write, write at least two books. And also I want to pursue another course connecting, intersecting public policy, technology, and entrepreneurship again, either from the Harvard and the Stanford in future. So overall, this is something like this. So let's see how it goes.
Thank you. তো আপনারা নিশ্চয় শুনছেন যে যে মানুষে আজকে থেকে পঁচিশ বছর আগে একটা ছোট্ট স্কুল, আমরা এতদ অঞ্চলেরও একটা প্রাইমারি স্কুল, ও স্কুল থেকে পড়াশোনা করিয়া এম ইউ এল এস সি এবং এখন বর্তমানে ইউনাইটেড নেশনও যাইতে পারছেন, অতটুকু যাওয়ার কাবিলিয়ত রাখছেন। আর তার জার্নি সম্পর্কে আপনারা সামনে কইছেন। তো ডেফিনেটলি আপনারাও যদি চেষ্টা করেন আপনারাও পারবা, আপনার মাঝে ট্যালেন্ট আছে, বাস জাস্ট মানে প্রপার ওয়েতে যাইতে লাগে। আপনারা আজকে গুলজার ভাইয়ের এই যে একটা ছোট যেটা টক শো হয়েছে, এটা থেকে অনেক কিছু ডেফিনেটলি আপনারা শিখতে পাইছেন, বহুত পজিটিভ জিনিস পাইছেন। তো আমি গুলজার ভাইরে ধন্যবাদ জানাই। আর যে আপনার এত ব্যস্ততা থাকার পরেও আপনি একদম শর্ট পিরিয়ডের লাগি বাড়িতে লিখবো আইছেন, আবার পরে যখন কল করছি আমরা ডাকে সাড়া দিয়া এই সমাজের মানুষের লাগি কিছু করার যে একটা ইচ্ছা যেটা আছে, যেন আপনার এই মেসেজের মাধ্যমে অনেক মানুষ মোটিভেট হইব, হইয়া এরাও লাইফও কিছু করার চেষ্টা করব। এটার লগে আপনার অশেষ ধন্যবাদ আর আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আর barak kantha পরিবারের পক্ষ থেকে। Thank you so much.
Thank you so much, Zakaria Bhai. Thank you so much, Barak Kantha, and thank you so much, viewers, for uh, listening this.